পরের দিন সকালবেলা তো জাংকুক তেকে নিয়ে তেদের বাড়িতে চলে যায়। যেহেতু তে আবদার করেছে নিয়ে তো যেতেই হবে। তেকে যাওয়া দেখে যেন লিসা অনেক বেশি খুশি হয়ে যায়, আবার মনটাও খারাপ হয়ে যায় এর কারণে যে জাংকুকও চলে যাচ্ছে। ভালো হতো যদি তে শুধু একা যেত। তে চলে যাওয়ার পরে যেন বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল, আর জিমিনেরও তো অনেক বেশি মন খারাপ হয়ে গেছিল, কারণ জিমিন তো এখন লিসার সাথে ভালোভাবে কথা বলে না, যা কথা তো ওর তের সাথেই থাকে। বাট সুগার কারণে বেশি মনটা খারাপ করেনি। অন্যদিকে ইয়ঞ্জন আর সুবিন কিন্তু জানে যে জাংকুক আর তে যাচ্ছে। প্রায় বেশ কিছুক্ষণ পর জাংকুকরা সিওল থেকে বুসানে গিয়ে পৌঁছায়। কিছুক্ষণের মধ্যে তে আর জাংকুক তেদের বাড়িতে গিয়ে পৌঁছায়। বাড়িতে যাওয়ার সাথে সাথে তো তে ওর মা বাবা দুইজনকেই জড়িয়ে ধরে, কারণ তে তো ওদেরকে অনেক বেশি মিস করেছে। আর ইয়ঞ্জন আর সুবিনও তো তেকে অনেক বেশি মিস করেছে, একমাত্র মেয়ে বলে কথা। দেখো আমি চলে আসছি, আব্বা মা তোমরা কেমন আছো? হ্যাঁ ভালো আছি। কি রে তে, এতদিন ওইখানে ছিলি, মনে পড়েনি আমাদের কথা? হ্যাঁ মনে পড়েছে তো, তাই জন্য তো দেখতে চলে আসলাম। তখন ইয়ঞ্জন আর সুবিন তো জাংকুককে নিয়ে ভেতরে বসায়। বিকাল বিকাল দিকে তে ডানি আর রোজকে ডাকে। এতদিন পর এসেছে, ওদের সাথেও তো একটু দেখা করতে হয়, কারণ ডানি আর রোজ তো ওর বেস্ট ফ্রেন্ড হয়। বিকালে ডানি আর রোজ তের সাথে দেখা করতে চলে আসে, কিন্তু বাড়ির ভিতরে যায় না, কারণ ডানি আর রোজ জানতো যে তের সাথে জাংকুকের বিয়ে হয়েছে। তে তো বাইরে বেরিয়ে আসে আর ডানি আর রোজকে দেখে ওদের দিকে এগিয়ে যায়। আরে ডানি আর রোজ, তোরা চলে এসেছিস, কেমন আছিস তোরা দুইজন বলতো? হ্যাঁ ভালোই আছি, কিন্তু তুই তো মনে হচ্ছে খুব খুশি তাই না? খুশি হবে না, সিক্রেট বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হয়েছে, খুশি না হয়ে লাভ আছে? আরে আমার যে বিয়ে হয়ে গেছে তোরা জানিস? না জানবো না, কিপটামি করে তো দাওয়াতও দিলি না। আর এই তোর সিক্রেট বয়ফ্রেন্ড অবশেষে জাংকুক স্যার। হ্যাঁ কেন ভালো হয়নি, কেমন দিলাম বলতো? একদম মার্কা মারা হয়েছে। আচ্ছা এখন যদি তোর জামাইয়ের সাথে দেখা করতে যাই তাহলে কি বলবো, স্যার বলবো না দুলাভাই বলবো? আরে স্যার কেন বলতে যাবি, তোদের কি আর স্যার আছে নাকি? উনি তো স্কুলে চাকরি করে না, তো স্যার কিভাবে হলো? যতই হোক একদিন তো ছিল। আচ্ছা তে, তুই স্যারকে কি বলে ডাকিস? স্যারই বলে ডাকিস? আরে না, উনি আমার হাজবেন্ড না, আমি ওনাকে কেন স্যার বলে ডাকবো? স্যার বলে ডাকলে উনি আমাকে বকে। আমি তো ওনাকে কি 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 বলতে গেছিলি বল, কি বলে ডাকিস? আরে কিছু না, আমি স্যার বলেই ডাকি। তুই কিছু একটা বলতে নিচ্ছিলি বল, তুই আমাদের কাছে লুকাচ্ছিস, এত পর হয়ে গেলি। আরে পাগলি, আমি তো ওনাকে গাজর বলে ডাকি, অত বড় মানুষকে কি নাম ধরে ডাকা যায় নাকি? তাই তো আমি নাম দিয়েছি। হোয়াট, গাজর? কেন ভালো হয়নি? এভাবে অবাক হলি কেন? তুই কেন স্যারকে গাজর বলে ডাকিস সেটা কি বলতে পারবি একটু? আরে ওনাকে তো খরগোশের মতো দেখতে লাগে, তাই আমি ওনাকে গাজর বলে ডাকি। ও আচ্ছা। ডানি রোজ আর তে তো কথাই বলছিল, এমন সময় জিতাও দূরে থেকে কাউকে একটা দেখতে পায়। ভালো করে দেখে দেখে যে ডানি রোজ আর তে দাঁড়িয়ে আছে। তখন জিতাও তো সাথে সাথে ওদের কাছে চলে যায়। কি রে তে, তুই কেমন আছিস তুই? হ্যাঁ ভালো আছি। কোথায় গেছিলি তুই? তোর সাথে দেখা হয়ে গেল, ভালোই হলো। তুই এই কাজটা কিভাবে করতে পারলি বলতো? তুই নিজের স্যারকে কিভাবে বিয়ে করতে পারলি? এই চুপ কর, শুধু আজের আজের কথা বলিস। উনি আমার কিভাবে স্যার হলো? উনি তো আমার এখন হাজবেন্ড হয়। এখন তো হাজবেন্ড হয়, আগে তো স্যারই ছিল। আর এই স্যারকে দেখে তুই 3 হাত ফাঁকে ফাঁকে থাকতি, তার সাথেই বিয়ে করে এখন তার সাথে আছিস। তুই কিভাবে এটা করতে পারলি? আমি তোকে কত ভালোবাসতাম জানিস, ভেবেছিলাম তোকে প্রপোজ করবো, কিন্তু তা তো আর হলো না। এই তুই আজের কথা বলিস কেন? তুই আমার সামনে থেকে যা বলছি আমি কিন্তু আমার জামাইকে বলে দেবো। এমন ব্যবহার করলি তো থাক, সারা জীবন মনে থাকবে আমার। থাকলে থাকবে তো আমার কি। এই রোজ আর ড্যানি, চল আমরা ভেতরে যাই। না না বাবা, আমি ভেতরে যাব না, আমার স্যারের সাথে দেখা করতে কেমন জানি লজ্জা লজ্জা করছে। দূর, কিসের লজ্জা, আয় না যাই। না যাব না প্লিজ, আর কয়েকদিন যা, কয়েকদিন পর দেখা করব। দূর, তোরা একটাও ভালো না, সবগুলো পচা হয়ে গেছিস। বলি তো তে ফায়ার টায়ার হয়ে বাড়িতে চলে যায়। আরে তে, তুমি কোথায় গেছিলা? আরে কতদিন পরে বাড়িতে এসেছি, তাই তো একটু চারদিকে ঘুরে বেড়ালাম। এত ঘুরে বেড়াতে হবে না, কেউ কিডন্যাপ করে নিয়ে যেতে পারে। কিডন্যাপ? কে আমাকে করবে কিডন্যাপ? যে কেউ করতে পারে। তুমি আমার বউ, আমার কাছে থাকবে, কোথাও যাবে না একা একা। যদি তোমার যেতে ইচ্ছা করে আমাকে বলবে, আমি তোমাকে নিয়ে যাব। আমার এই রুমটা তোমার পছন্দ হয়েছে? অনেক বেশি। আমার কিউট বউয়ের কিউট রুম। গাজর, তুমি অনেক ভালো জানো, তাই না? অনেক বেশি ভালো। রাতে তো সবাই মিলে খাওয়া দাওয়া করে, আর জাংকুক, জাংকুকের শ্বশুর শাশুড়ি আর তে মিলে তো অনেক গল্প করে। তে বলে জেহবার সুজিকে আসতে, কিন্তু ইউনজুন বলে ওরা এখন কাজের চাপে আছে তাই আসতে পারবে না। কিন্তু তে তো মনটা খারাপ করে নেয়। সকালবেলা জাংকুক তো ঘুমাচ্ছিল, আজকে তে আগে আগে উঠে পড়েছে। শ্বশুর বাড়িতে এসেছে, জামাইকে সারপ্রাইজ দিতে হবে না। তে প্লেটে করে কিছু একটা নিয়ে জাংকুকের কাছে যায়, কিন্তু যখন দেখে জাংকুক ঘুমাচ্ছে তখন তো জোরে জোরে ডাকতে শুরু করে, এই গাজর উঠো না, আর কত ঘুমাবা, উঠো। উফ তে, একটু ঘুমাতে দাও। দূর, আমি তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছি, উঠো উঠো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। উঠতেছি তো বাবা, কি সারপ্রাইজ নিয়ে আসছো দাও। না, তোমার তাকে ব্রাশ করে আসতে হবে, তারপরে না হয় সারপ্রাইজ দেই। আচ্ছা ঠিক আছে, ব্রাশ করে আসছি। বলে তো জাংকুক ব্রাশ করে মুখ ধুয়ে নিজেকে একদম ফ্রেশ করে নিয়ে আসে। এবার বলো কি সারপ্রাইজ, এত জরুরি তলব করে আমাকে ডাকতে হলো? আরে গাজর, দেখো আমি তোমার জন্য কি কি বানিয়ে নিয়ে আসছি। আসলে তে তো বানি পরোটা আর বেক করা বউ নিয়ে এসেছিল, যেটা জাংকুকের দেখে প্রচন্ড পরিমাণে হাসি আসছিল। ও কি ছোট বাচ্চা নাকি? আমি কি ছোট বাচ্চা যে তুমি আমাকে এইগুলো খাওয়াবা? আরে বাচ্চা না হলে কি, তুমি তো আমার কিউট সুন্দর গাজর হাজবেন্ড, তাই আমি তোমার জন্য এত কিছু বানিয়ে নিয়ে আসছি, তুমি কিন্তু সব খাবা, ওকে? আচ্ছা আমার মিষ্টি বউ, আমি সবগুলোই খাবো, কিন্তু তুমি কেন আবার রান্নাঘরে গেছো বলো তো? আরে আম্মু তো রান্না করতে নিচ্ছিল, তাই ভাবলাম আম্মুর কাছে গিয়ে এগুলো বানিয়ে নিয়ে আসি। আমি হেল্প করছি, আম্মু বানিয়ে বানিয়ে দিচ্ছে, আবার আমিও কিন্তু বানিয়েছি। তখন তো জাংকুক খাওয়া স্টার্ট করলো। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তো ততটাই সুস্বাদু হয়েছে। হ্যাঁ, কি বানিয়েছে দেখতে হবে না, তোমার মিষ্টি বউ বানিয়েছে, তাই তো খেতে এত সুস্বাদু হয়েছে। তখন তো কিছুটা খাবার জাংকুক তেকে খাইয়ে দেয়, আর এভাবে এই সময়টুকু কেটে যায়। আজকে তে আর জাংকুক আবারও কিন্তু সিওলে ফিরে যাবে। তে তো সবকিছু গোছাচ্ছে, ওর বই খাতা আবার কিছু জামা কাপড়ও ছিল, কিন্তু এবার যেতে যেন তের একটু খারাপ লাগছিল। ওর মা বাবাকে ছেড়ে যেন ওর যেতে ইচ্ছা করছিল না। তখন তে তো জাংকুকের কাছে গিয়ে বায়না ধরে, ও গাজর শোনো না, আজকে না আমার যেতে ইচ্ছা করছে না, আমরা কালকে যাই প্লিজ প্লিজ। তে তুমি যেহেতু আবদার করছো আমার তো থাকতে ইচ্ছা করছে, কিন্তু কালকে যে আমার কলেজে জয়েন আছে সেটা কি করব? ও কালকে তুমি কলেজে জয়েন করবে? থাকলাম না আমি এখানে, চলো যাই। আচ্ছা ঠিক আছে চলো, সমস্যা নেই, আমি আবারও কয়েকদিন পরে তোমাকে নিয়ে আসবো, তুমি মন খারাপ করো না। না না, আমি একদম মন খারাপ করিনি। এরপর তে আর জাংকুক তো বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে পড়ে। তবে এবার তের মনটা কিন্তু বেশ খারাপ ছিল, ইয়নজন এটা ঠিক বুঝতে পেরেছে। তে ওর বাবা মাকে বিদায় দিয়ে রওনা হয় সিওলে যাওয়ার জন্য। জাংকুকও ভালোই বুঝতে পারছিল যে তের এবার ওর বাবা মাকে ছেড়ে যেতে অনেক বেশি মন খারাপ হচ্ছে, তাই তেকে খুশি করার জন্য জাংকুক এখন কিছু ভাবে। ভাবতে ভাবতে জাংকুকের মাথায় একটা প্ল্যান আসে। কিছুক্ষণের মধ্যে ওরা সিওল শহরে ঢুকে পড়ে, আর তখনই জাংকুক একটা মোবাইলের শোরুমে দাঁড় করায়। এখানে দাঁড় করালা কেন, কিছু করবা নাকি? হ্যাঁ করবো তো, করার জন্যই তো দাঁড় করালাম। তুমি মোবাইলের শোরুমে কি করবে? আরে পাগলি আগে আসো তো। এই বলে জাংকুক তেকে নিয়ে সেই শোরুমে ঢুকে যায়। আসলে জাংকুক তো তেকে একটা মোবাইল কিনে দেবে। এরপর জাংকুক খুঁজে খুঁজে শোরুমের বেস্ট মোবাইলটা চয়েস করে, আর তের ফোনের কালারটা ছিল একদম পিঙ্ক কালার, ঠিক তের মতোই দেখতে অনেক বেশি কিউট। আরে তুমি মোবাইল কার জন্য কিনছো? কেন, আমার বউয়ের জন্য কিনছি। আমি তো জানি আমার বউর মনটা অনেক বেশি খারাপ হয়ে আছে। ওমা তাই নাকি? কিন্তু তুমি কিভাবে বুঝলে যে আমি মন খারাপ করে আছি? তুমি তো আমার ভালোবাসার মানুষ তাই না, তাই আমি সব বুঝি। এরপর জাংকুক তো তেকে ফোনটা কিনে দেয়, আর তেও খুশি খুশি নিয়ে নেয়, কারণ ও ভাবতেই পারেনি যে জাংকুক ওকে ফোন কিনে দেবে আর ওর নিজস্ব একটা ফোন হবে। এরপর তে আর জাংকুক আবারও বাড়ির দিকে রওনা হয়। কিছুক্ষণের মধ্যেই জাংকুক আর তে বাড়িতে পৌঁছে যায়, বাট একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর তেকে আসা দেখে যেন সবাই আবার খুশি হয়ে যায়। তে তো সঙ্গে সঙ্গে জিমিনকে গিয়ে ফোনটা দেখায়। জিমিনও তো ফোনটা অনেক বেশি পছন্দ করে, আর জিমিনের কাছে লিসা ছিল। লিসা তো একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। রাতের বেলা তে আর জাংকুক তো ঘুমাচ্ছিল, কিন্তু জিমিন এদিকে জেগেছিল। সুগা কিন্তু ওর রুমের দরজাটা কখনো বন্ধ করে ঘুমায় না, কারণ সুগা জানে জিমিন রাতের বেলা ঠিক ওর রুমে আসবে। ঠিক তেমনটাই হলো। রাত অনেক হয়ে গেছে, তখনই জিমিন সুগা রুমে যায়। সুগা তো জেগে থাকতে থাকতে সত্যি সত্যি ঘুমিয়ে পড়ে, কিন্তু জিমিন এটারই সুযোগ নেয়। জিমিন সুগার কাছে গিয়ে সুগার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, সুগা ভাইয়া যে কবে আমার জামাই হবে, সুগা ভাই আমাকে পাত্তা কেন দেয় না? আমি তো সুগা ভাইয়াকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু এবার তো দিতেই হবে, কারণ এবার আমি ক্লাস 10 এর পরীক্ষা দেব, আমি তো অনেক বড় হয়ে যাব। জিমিন এগুলো ভাবতে ভাবতে সুগার দিকে তাকিয়ে থাকে, কিন্তু জিমিন হঠাৎ করে কিভাবে যে ঘুমিয়ে পড়ে সেখানে সেটা তো জিমিন নিজেও জানে না। সুগা যেখানে ঘুমিয়েছিল, জিমিন নিচে বসে বেডে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। মাঝরাতে হঠাৎ করে সুগার ঘুমটা ভেঙে যায়। তখন দেখে জিমিন তো এভাবেই ঘুমিয়ে আছে। সুগা অনেক অবাক হয়, আবার অনেক খুশি হয়। আসলে সুগা কিন্তু জিমিনকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু ফ্যামিলি মেনে নেবে কিনা তাই জন্য সুগা জিমিনকে কিছু বলে না। তখন সুগা কি করবে, জিমিনকে তো এভাবে রাখা যায় না, তাই সুগা জিমিনকে কোলে করে ওর নিজের রুমে শুয়ে দিয়ে আসে। আলতো করে জিমিনের কপালে একটা চুমু খেয়ে সুগা তো আবার নিজের রুমে ফিরে যায়। পরের দিন সকালবেলা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। যেহেতু জাঙ্কুক আজকে আবার নতুন করে কলেজে জয়েন করবে, তবে জিমিন ঘুম থেকে ওঠার পর তো অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ ও তো সুগার রুমে ছিল, এখানে কিভাবে আসলো। জাঙ্কুককে তো সবাই ভালোভাবে বিদায় দেয়, যেন আজকে ওর দিনটা অনেক বেশি ভালো কাটে। আর আজকের দিনটা দেখতে দেখতে এভাবেই কেটে যায়। জাঙ্কুক তো 4টার দিকে বাড়িতে ফেরে, কিন্তু জাঙ্কুকের হাত ভর্তি ব্যাগ ছিল। ও তো বলেছিল কলেজে জয়েন করার প্রথম দিন সবাইকে কিছু না কিছু কিনে দেবেই, আর এটা হবে ওর পক্ষ থেকে ট্রিট। তাই তো জাঙ্কুক ফ্যামিলি সবার জন্য শপিং করে নিয়ে আসছে। জাঙ্কুক তো ওর বাবা মার শপিং ব্যাগটা ওর বাবা মার হাতে দেয়, সুগারটা সুগার হাতে দেয়। কিন্তু জিমিন তো সেখানে বসেছিল না। জাঙ্কুক জিমিনের রুমে গিয়ে জিমিনটা জিমিনের হাতে দেয়। লিসার রুমে যায়, কিন্তু লিসাকে জাঙ্কুক খুঁজে পায় না। তখন জিনকে গিয়ে জিজ্ঞাসা করে, জিন বলে লিসা একটু বাইরে গেছে। তাই জাঙ্কুক ভাবে লিসা যখন আসবে তখন দেবে। তাই দুইটা শপিং ব্যাগ নিয়ে জাঙ্কুক নিজের রুমে যায়। তবে নিজের রুমে গিয়ে জাঙ্কুক তেকে খুঁজে পায় না। জাঙ্কুক নিজেই ফ্রেশ করে নেয় আর জিনকে গিয়ে জিজ্ঞাসা করে, আম্মু তে কই গেছে? আসলে ও বলছিল ওর বাবা মার কথা অনেক বেশি মনে পড়ছে, তাই তো তে ছাদে গিয়ে মনে হচ্ছে ওর বাবা মার সাথে কথা বলছে। ও আচ্ছা ঠিক আছে। তে কথা বলতে না বলতেই সেখানে লিসা এসে হাজির হয়, আর জিমিন তার ভাই যে জামাটা কিনে দিয়েছে সেটা পরে এসে বলে, দেখো তো জাঙ্কুক ভাই আমাকে কেমন লাগছে। আরে বাহ জিমিন, তোকে তো অনেক বেশি সুন্দর লাগছে। হ্যাঁ তাই তো কারো কারো চোখে পড়েই না। মানে জিমিন তুই এগুলো কি বলতেছিস? না না কিছু না, এমনি বললাম। তে ভাবি কই, আমি তে ভাবিকে দেখাবো। ভাইয়া আমার জন্য কিছু আনোনি, তুমি শুধু ওদের জন্য এনেছো? কেন শুধু ওদের জন্য আনতে যাবো, তোর জন্য এনেছি। দেখ আমার রুমে গিয়ে দুটো শপিং ব্যাগ রাখা আছে, তার মধ্যে থেকে তোর একটা। ওয়াও তাই নাকি, thank you ভাইয়া। বলে তো লিসা দৌড়ে জাঙ্কুকের রুমে চলে যায়। জাঙ্কুকের রুমে গিয়ে রিয়েলি দুইটা শপিং ব্যাগ দেখতে পায়। তখন লিসা দুইটা শপিং ব্যাগ খুলেই দেখে কি কি আছে। দেখে একটার ভিতর অনেক সুন্দর একটা ড্রেস আছে আর একটার ভিতর লাল রঙের একটা শাড়ি আছে। এখানে লিসা বুঝেই যায় যে জামাটা ওর জন্য আর লাল রঙের শাড়িটা জাঙ্কুকের তের জন্য এনেছে। তাই লিসা হিংসা করে ড্রেসটা নেওয়া বাদ দিয়ে লাল রঙের শাড়িটা নিয়ে চলে যায়। এদিক থেকে তেও নিচে নেমে এসেছে। ভাবি, তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো? দেখো ভাই আমাকে কত সুন্দর ড্রেস কিনে দিয়েছে। ওয়াও জিমিন, তোমাকে তো অনেক বেশি সুন্দর লাগছে। তোমার জামাই তো তোমার উপর ক্রাশই খেয়েছে। আরে তুমি আমার জামাই পাইলে কোথায় আবার? আরে আমি সুগা ভাইয়ের কথা বলছি, ও তো তোমাকে দেখে ক্রাশই খেয়েছে আমার মনে হচ্ছে। দেখো না সুগা ভাইয়া তোমার দিকে কিভাবে তাকিয়ে আছে। সত্যি তাই নাকি? তখন জিমিন সুগা দিকে তাকিয়ে থাকে, সুগা তো সত্যি সত্যি ওর দিকে তাকিয়েছিল। জিমিন যেই তাকায় সুগা তো পাশ ফিরে অন্যদিকে হয়ে যায়। হ্যাঁ বুঝতে পেরেছি তো, ফ্যামিলি সবার জন্য এনেছে, আমার জন্য কিছু আনেনি। আরে বৌমা, তোমাকে কে বলছে তোমার জন্য কিছু আনেনি? তুমি যাও দেখো তোমার রুমে রাখা আছে। সত্যি বলছে? মিথ্যা কেন বলবো, দেখো গিয়ে রাখা আছে। তখন তো তে দৌড়ে রুমে চলে যায়। তে জানতো যে জাংকুক ওর জন্য শাড়ি এনেছে, কারণ জাংকুক বলেছিল যে ও শাড়ি এনে দেবে। তে গিয়ে শপিং ব্যাগটা দেখে তো অনেক বেশি খুশি হয়ে যায়। তখন তে শপিং ব্যাগটা খুলে দেখে সেখানে তো শাড়ি না, একটা ড্রেস রাখা আছে। তবে ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আরে আমি তো বলেছিলাম একটা শাড়ি কিনে দিতে, কিন্তু ও আমার জন্য ড্রেস কেন এনেছে? দূর, ভালো লাগে না, আমি এটা পরবো না। ও তো বলেছিল ও আমার জন্য একটা লাল রঙের শাড়ি কিনে এনে দেবে, তাহলে কেন ড্রেস এনেছে? বলেই তো তে শপিং ব্যাগটার ড্রেসটা হাতে নিয়ে সেখানেই বসে পড়ে মন খারাপ করে। অনেকক্ষণ হয়ে যাওয়াতে যখন তে আসছিল না তখন তো জাংকুক রুমে যায়। গিয়ে দেখে তে তো মুখ ফুলিয়ে বসে আছে। আরে আমার জান পাখি, তুমি রাগ করে বসে আছো কেন? তো রাগ করবো না, তুমি তো বলেছিলে আমাকে লাল রঙের শাড়ি কিনে এনে দেবে, তাহলে কেন ড্রেস কিনে এনেছো? আরে আমি তো তোমার জন্য শাড়ি কিনে এনেছি, কিন্তু ড্রেস কিভাবে হয়ে গেল? আর এই ড্রেসটা তো আমি লিসার জন্য এনেছি। লিসার জন্য এনেছো? তাহলে এটা আমার রুমে কি করছে? আমি শাড়ি ছাড়া কিছু নেব না, আমি মন খারাপ করেছি। ও আচ্ছা, আমি দেখতেছি বলে জাংকুক রুম থেকে বের হয়ে আসে। জাংকুক রুম থেকে বের হয়ে আসতে না আসতেই লিসা লাল শাড়িটা পরে অনেক সুন্দর করে সেজে সবার সামনে আসে। দেখো তো সবাই, ইউনিক ড্রেসে আমাকে আজকে কেমন লাগছে। লিসার দিকে সবাই তাকিয়ে তো পুরোই অবাক, লিসা শাড়ি কেন পরেছে? আর জাংকুক তো মুখ বুজে শুধু লিসার দিকে তাকিয়ে আছে। এই লিসা, তুই শাড়ি কেন পরেছিস? আরে ভাই, তো আমার জন্য শাড়ি এনেছে, তো পরবো না কেন? তুই তো তোর ড্রেসটা পরেছিস। ভাইয়া তোর জন্য শাড়ি এনেছে, আমি তো অবাক। লিসা, আমি বুঝতে পারছি না জাংকুক তোর জন্য শাড়ি এনেছে। হ্যাঁ সত্যি তো, সেখানে দুইটা ব্যাগ রাখা ছিল, আমার যেটা পছন্দ হয়েছে আমি সেটাই নিয়েছি। লিসা, শাড়িটা আমি তোর জন্য এনেছিলাম, তোর জন্য না। তোর জন্য তো আমি ড্রেস কিনে রেখেছি, তাহলে তুই ড্রেসটা বাদ দিয়ে কেন শাড়িটা নিলি? তোর তো শাড়ি নেওয়ার কোনো যুক্তি আসে না, না তোর বিয়ে হয়েছে, না কখনো তুই শাড়ি পরতি। দাঁড়াও, আমি ভাবিকে গিয়ে এখনই বলছি যে লিসা তোমার শাড়ি নিয়েছে। বলেই তো জিমিন এক দৌড়ে তের রুমে। ভাবি জানো, ভাইয়া তোমার জন্য শাড়ি এনেছে, সেটা লিসা নিয়ে না পড়েছে। মানে লিসা আমার শাড়ি পরেছে মানে? হ্যাঁ, ভাইয়া তোমার জন্য শাড়ি এনেছে, আর এই ড্রেসটা লিসার জন্য এনেছে, কিন্তু লিসা তোমার শাড়ি নিয়ে চলে গেছে, আর সেটা পরেও এসেছে। আসো দেখো।
তখন তো জিমিন তেকে নিয়ে বাইরে আসে। বলো না সবাই আমাকে কেমন লাগছে? তোকে পুরো পেতনির মতো লাগছে, তুই বুঝতে পারছিস? তোকে আমি এতদিন কিছু বলিনি, কিন্তু আজকে আমি সবাইকে সবকিছু বলে দেব। আরে ভাবি, তুমি আমার সাথে এমন করছো কেন? তো তোর সাথে কেমন করব? তোর সাহস কত বড়, তুই আমার শাড়ি নিয়েছিস। আমি কত শখ করে বলেছিলাম যে শাড়িটা কিনে নিয়ে আসতে, ও তো আমার জন্য কিনেও নিয়ে এসেছে, কিন্তু তুই সেই শাড়িটা পরে ফেললি কেন? পরলি তুই বল? তের কথা শুনে তো সবাই একটু অবাক হয়ে যায়, কারণ তে তো অনেক শান্তশিষ্ট ভাবে থাকে, এভাবে জোরে জোরে তো কথাই বলে না। আরে ভাবি, জাঙ্কুক ভাইয়া আমার জন্য শাড়িটা এনেছে। তোর জন্য শাড়ি এনেছে না, তোর জন্য শাড়ি এনেছে বলে তো তে গিয়ে লিসার সাথে একদম মারামারি করা শুরু করে দিয়েছে। আরে ছাড়ো বলছি, এমন করছো কেন? ফালতু মেয়ে একটা। আমি ফালতু তাই না? আমি ফালতু। তোকে অনেক সহ্য করেছি, তোকে তো আমি আজকে মেরে ফেলবো। তোর সাহস কি করে হলো তুই আমার শাড়ি পরেছিস? তখন জাঙ্কুক গিয়ে তোর সাথে সাথে তেকে আটকায়। আরে তে কি করতেছো তুমি এগুলো? ছাড়ো আমাকে, ও আমার শাড়ি নিয়ে নিয়েছে। আমি কি আগে আগে কিছু বলেছি নাকি? হয়তো বুঝতে পারিনি। বুঝতে পারিনি চাই, ও হিংসা করে নিয়েছে, তুমি জানো? হ্যাঁ ভাইয়া, লিসা তোমাকে ভালোবাসে আর সেই জন্য ভাবির উপর হিংসা করে। কথাটা শুনে তো সবার কানে ঠাটা পড়ে। হ্যাঁ জিমিন একদম ঠিক বলেছে, ও নাকি তোমাকে আগে থেকে পছন্দ করতো, তাই আমাকে এসে দেখে ও আমাকে শুধু হিংসা করে। আমার সাথে দেখো না কেমন ব্যবহার করে, আর ও আজকে আমার শাড়ি পরেছে, আমি ওকে একদম কচু খেয়ে মেরে ফেলবো। এই বলে তে কথা বলছিল আর কাঁদছিল। আর এদিকে তো জিমিন আছে, জিমিন তো সাথে সাথে গিয়ে লিসার ডায়েরিটা নিয়ে আসে সবাইকে প্রমাণ দেখানোর জন্য। এই দেখো, এই ডায়েরিটা দেখলেই বুঝতে পারবে যে আমরা মিথ্যা বলছি কিনা সত্যি বলছি। কি রে লিসা, এগুলো আমি কি শুনছি? এগুলো কি সব সত্যি নাকি? এগুলো শোনার জন্য কি তোকে আমি এতদিন পর পেলেছি? দে, দে শাড়ি থেকে খুলে দে। সরি খালামণি, আমি আসলে এগুলো কোনো কিছু ইচ্ছা করে করিনি। ইচ্ছা করে করনি, এখন তো আমার মনে হচ্ছে তুমি সবকিছু ইচ্ছা করে করেছো। হ্যাঁ লিসা, এই কাজগুলো তুই একদম ঠিক করিসনি। না, তোকে তো আর এখানে রাখা যাবে না দেখছি। তুই যদি এখানে থাকিস তাহলে সবের ভিতর গন্ডগোল পাকাবি। তোকে তো আমি হোস্টেলে পাঠিয়ে দেব। সরি খালামণি, আমি বলছি তো। না, তুই আমার ছেলের সংসারটা নষ্ট করবি, আজকে ওই করে কালকে ওই করে, তোকে তো আমি এখানে আর থাকতে দিব না। তুই জানিস আমার মেয়ে ছেলের চেয়ে তোকে আমি কতটা বেশি ভালোবাসি, কিন্তু তোর দ্বারা আমি এই জিনিসটা একদম আশা করিনি। হ্যাঁ তুই ভাবির শাড়িটা খুলে দে তো, দে যা খুলে নিয়ে আয়, ভাবিকে দিয়ে দে। না, আমি ওই শাড়ি নেব না। তোমরা কি ভেবেছো আমি ওর পরা শাড়ি নেবো? আমি ওর পরা শাড়ি কখনো নেব না, আমি কোনোদিন শাড়ি পরবো না। বলে তে তো কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে যায়। আর এদিক থেকে তো লিসাকে সবাই বকাঝকা করতে থাকে। দেখে দেখে সবাই অনেক অবাক হয়েছে ঠিকই, কিন্তু তে কিন্তু সত্যি সত্যি অনেক বেশি কষ্ট পেয়েছে, কারণ তের অনেক ইচ্ছা ছিল একটা লাল রঙের শাড়ি পরার। জাঙ্কুক রুমে গিয়ে দেখে তে তো বসে বসে কাঁদছে। আরে পাগলি, তুমি এভাবে কাঁদছো কেন? শাড়ির কি অভাব নাকি? আমি তোমাকে আবার শাড়ি কিনে দেবো। না, আমি ওর পরা শাড়ি নেবো না। এই ধরো ড্রেস, এটা ওকে দিয়ে আসো, তুমি সব ওকে দিয়ে আসো, তুমি নিজে ওর হয়ে যাও। প্লিজ এমন কথা বলো না। আর কে বলেছে ওর পরা শাড়ি তোমার পরতে হবে? আমি তোমাকে আবার নতুন শাড়ি কিনে এনে দেবো, ওর চেয়েও ভালো শাড়ি কিনে এনে দেবো। না, আমি অন্যরকম শাড়ি চাই না, আমি ওই শাড়ি চাই, ওই রকম শাড়ি চাই। আচ্ছা, আমি ওই রকম শাড়ি তোমাকে কিনে এনে দেবো। আজকে তো রাত হয়ে গেছে, তাই এখন আর যেতে পারছি না। আমি কালকে তোমার জন্য শাড়ি কিনে নিয়ে আসবো, ওকে? আচ্ছা ঠিক আছে।
তে তো সত্যি সত্যি কাঁদছিল। তখন জাংকুক তেকে নিজের বুকে জড়িয়ে নেয়। আরে এভাবে কাঁদছো কেন তে? তোমাকে না বলতে তুমি আমার সামনে কখনো কাঁদবে না, আমার সেটা সহ্য হয় না। ও তাহলে কেন নিল? আমি কত আশা করেছিলাম জানো? আমি জানি তুমি কত আশা করেছিলে, তাই জন্য তো সবাই ওকে অনেক বকলো। আর তুমি ওকে মেরেছো, বেশ করেছো। তোমাকে কি কেউ কিছু বলেছে? না। আর তুমি সত্যি বলো, তুমি কি আমাকে কখনো ছেড়ে দেবে না? আরে তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি তোমাকে কেন ছেড়ে দিব, পাগলি একটা। আর এখানে তো জাংকুকের কান্না থামানোর জন্য অনেক কিছু করছিল। তে তো কাঁদতে কাঁদতে পুরো লাল হয়ে গেছে। And wait for next part. Tata, bye bye, আল্লাহ হাফেজ।